নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। আজ রথযাত্রা। জয় শ্রী জগন্নাথ দেব মহাপ্রভু, বলভদ্র সুভদ্রা পুরীতে প্রতিবার দীর্ঘ বছর ধরে এই প্রথা আমরা দেখে আসছি, জেনে আসছি যে তারা আজকের দিনে দাঁড়িয়ে রথে চেপে মাসির বাড়িতে গমন করেন। 7 দিন মাসির বাড়ি থাকেন, আবার উল্টো রথের দিন পুনরায় তারা রথে চেপে মূল মন্দিরে ফিরে আসেন। এই রথযাত্রা উপলক্ষে দেশ বিদেশে বা আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে তো ধুমধাম করে সর্বত্র রথযাত্রা পালিত হয়। আমাদের এখানে বিখ্যাত মাহেশের রথ, হুগলি জেলায় শ্রীরামপুরে মাহেশের রথ বিখ্যাত। এবছর চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেখানেও রথযাত্রা হচ্ছে। সেরকম অনেক জায়গায় প্রাচীন বা নতুন করে রথযাত্রা, যে ইস্কন রথযাত্রা করে, তার কিছু টুকরো অংশ আপনাদের সামনে তুলে ধরবো। রথযাত্রার যে উন্মাদনা, প্রভু জগন্নাথ দেবের যে রথযাত্রা, রথে চেপে তার মাসির বাড়ি গমন, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন পাড়ার সকলে মিলে একটা ভালো উৎসবের পালন হয়, মেলা বসে, পাঁপড়, জিলাপি এসব হয়। এরই উপরে ছোট্ট কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো।
দেখছেন সব বিক্রি হয়েছে, ভালো বিক্রি হচ্ছে, ভালো বিক্রি হচ্ছে। চিনি কলা আর ধূপকাঠি ভালো বিক্রি হচ্ছে। আনছিস না তো আবার পুজো দেওয়াটা এনে বিক্রি করছিস না তো?
দেখুন, শৈশবে আজ থেকে 30 বছর আগেও রথের দড়ি টানা দেখতে যেতাম, চিনি কলা প্রসাদ গ্রহণ করতাম, মেলা বসতো, পাঁপড় ভাজা, জিলেপি ভাজার প্রচুর দোকান হতো, নাগরদোল্লা বিভিন্ন সব হতো। আজকাল এই বিষয়টা যেন কেমন হয়ে যাচ্ছে, যেমন সমস্ত ধর্মীয় ক্ষেত্রেই কেমন যেন রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। এখন তো এমন তৈরি অবস্থা তৈরি হচ্ছে, জগন্নাথ দেব কোন দলের, শ্রী রামচন্দ্র ভগবান তিনি কোন দলের, এরকম কেমন যেন রাজনীতির একটা রাষ্ট্রনীতি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, তার মানে হচ্ছে এই দেশে যে যার ধর্ম সেটি পালন করবে। কিন্তু এখানেও ধর্ম পালন করবে, এটা তো সব সঠিক, আমরা প্রত্যেকে তাদের নিজস্ব ধর্ম পালন করব, যে যে ধর্মের প্রতি বিশ্বাসী সেই ধর্মের যা আচার অনুষ্ঠান পূজা অর্চনা আছে সব। কিছুদিন আগেই দেখলেন এই দীঘার জগন্নাথ দেব মন্দির রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করবার পর উড়িষ্যা আর বাংলার মধ্যে কেমন যেন ঝগড়া লাগিয়ে দেওয়ার ব্যবস্থা চলছিল, বা এখনো সেটা প্রবাহমান। আবার শ্রী রামচন্দ্র যেখানে অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন 2 বছর আগে, সেই রামচন্দ্রকে নিয়েও আজকাল ধর্মীয় মেরুকরণ চলছে। মেরুকরণ বিষয়টা এরকম যে ঈশ্বর ভগবান বলে যাকে আমরা পূজিত করছি, একই ধর্মের মানুষ, সে এখন কোন রাজনৈতিক দলের বেশি কাজে লাগবে বা কোন রাজনৈতিক দল তাকে নিয়ে প্রচারে আনবে বা কোন রাজনৈতিক দলের, মানে ভগবান কোন রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে না। দেখুন, আমি খুব সামান্য বুঝি, আমার যোগ্যতা কম, কিন্তু আমার ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসাবে এটা আমার মধ্যে প্রশ্ন যাচ্ছে যে একটা দেশে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, কিন্তু ধর্ম আর রাজনীতি যদি একসাথে মিশে যায় তাহলে মানুষের মানুষের ভেদাভেদটা বেশি চলে আসে না? কারণ আজকাল মানুষ বেশি ধৈর্যশীল নয়, সংযমী নয়, কথায় কথায় হিংসা হানাহানি লাগছে। সেইখানে যদি আবার ধর্ম বা ঠাকুর দেবতাকে নিয়েও যদি রাজনৈতিক প্রতিযোগিতা চলে, সেটা সমাজ বা স্বাস্থ্যের পক্ষে কি সুখকর হবে? সমাজের অনেক বিজ্ঞ রাজনীতিবিদরা আছেন, সমাজের অনেক শিল্পী সাহিত্যিক আছেন, গুণীজন আছেন। আগামী প্রজন্ম কি এই ধর্ম রাজনীতির মধ্যে দিয়ে চলবে? ধর্ম রাজনীতির মধ্যে একটা ধর্মীয় ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে ধর্মীয় অনুপ্রবেশ, এটা কি চলবে?
আমার মনে হয় আপনারা এটা আমাদের সকলেরই ভাবা দরকার। ধর্মে ধর্মের জায়গায় থাক, রাজনীতি হোক মতাদর্শের ভিত্তিতে, রাষ্ট্রনীতি, তার কারণ সমাজ রাষ্ট্র যদি সঠিক গঠনমূলক সিস্টেমের মধ্যে দিয়ে না যায় তাহলে গণতন্ত্রের পক্ষে সেটা ক্ষতিকারক হয়। এবার আমি খুব ক্ষুদ্র মানুষ, কিন্তু তথাপিও সকল যারা আমার এই মাধ্যমে চোখ রাখেন, এটাই জানাতে চাইছি, প্রভু জগন্নাথ দেবের সেরকম রথযাত্রার উন্মাদনা চলে, সোজা রথ উল্টো রথ, আমরা ছোটবেলা থেকে একটা আনন্দ হইহুল্লোড় করি, রথ তাদের প্রতি সেরকম শ্রদ্ধা থাক, উৎসব হোক, মানুষ উৎসবে মিলিত হোক, আনন্দ করুক, কিন্তু ধর্ম এবার এই জগন্নাথ দেবী বলুন, শ্রী রামচন্দ্রই বলুন বা মা দুর্গাই বলুন, কোনো যেন এই ধর্মের মধ্যে রাজনীতির মধ্যে প্রতিযোগিতামূলক ধর্ম না টেনে আনাটাই ভালো। এই প্রতিযোগিতামূলক ধর্ম রাজনীতির মধ্যে প্রবেশ করাতে আমাদের মতন সাধারণ মানুষের খুব অস্বস্তি কাজ করে। প্রাণ খুলে ধর্মের কোন ঠাকুর দেবতাকে কিভাবে প্রাণ খুলে ডাকবো বা তার আরাধনা করব, সেক্ষেত্রে কোন রাজনৈতিক দল সেটাকে কোন চোখে দেখবে সেটা খুব মুশকিল হয়ে যাবে। শুধু তাই নয়, আজকের দিনে দাঁড়িয়ে সব ক্ষেত্রেই তো রাজনীতি প্রবেশ হয়, এত অসহিষ্ণুতা, হিংসা, হানাহানি, যুদ্ধ বিগ্রহ, নারী ধর্ষণ, এত কিছু চলছে। আজও একটা খবর পেলাম যে ল কলেজের ভেতরেই একজন ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। আমরা মা লক্ষ্মীর পুজো করি, মা সরস্বতীর পুজো করি, দেবী সরস্বতীর পুজো করি, আমরা মা দুর্গার পুজো করি, মা কালীর পুজো করি, আর মা নারী, তারই যদি সম্ভ্রম আমরা না করতে পারি, সম্মান না রাখতে পারি, অনেকে গর্ভধারণী মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছেন। অথচ আমরা প্রত্যেকে কিন্তু দেখবেন অল্প কিছু নাস্তিক ছাড়া তারা প্রত্যেকেই অমুক দেবতার বা তমুকের পূজা অর্চনা করি, কথায় কথায় ভগবানকে ডাকি, এই কেউ ঘর থেকে বেরোনোর সময় ঠাকুরকে ডেকে বেরোন, রাস্তাঘাটে বিপদে বলে ঠাকুরকে ডাকুন, কিন্তু সমস্ত দেবতাকে ডেকেও সেই দেবতাদের যা অনুসরণ আমাদের করা উচিত, আমরা বিবেকানন্দের বাণী বলি, তাকে অনুসরণ করি না, আমরা রবীন্দ্রনাথের কবিতা ওড়াই, নজরুলের কবিতা ওড়াই, কিন্তু অনুসরণ করি না। তাই আমার আজকে রথযাত্রার দিনে জয় জগন্নাথ প্রভুর এই যে রথযাত্রা, এই দিনে আমার ছোট্ট আবেদন, ধর্ম ভালোবাসা থাক ধর্মের জায়গায়, রাজনীতি থাকুক রাজনীতির জায়গায়। জগন্নাথ দেব কোনো রাজনৈতিক দলের নয়, শ্রী রামচন্দ্র কোনো রাজনৈতিক দলের নয়, সবার। আপামর হিন্দু সনাতনী বলুন, হিন্দু মানুষ যারা বিভিন্ন, আজকে পুরী বা দীঘাতে যে দেখলাম তো রথযাত্রাতে ভিন্ন দেশের যে দেশ থেকে মানুষ এসেছেন, যারা কোনো হিন্দু ধর্মের লোকও না।
তাই এই ধর্মীয় ক্ষেত্রটা রাজনীতির সাথে মিশিয়ে দিয়ে কোন দেবতা কোন রাজনৈতিক দলের একটা দখলদারির যে প্রচারের কায়দা, এটা বন্ধ হোক। ভালো থাকবেন সকলের সাথে, সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে, দেখতে থাকুন।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। আমি 15ই জুলাই 2025 চাকদহ কল্লোল ক্লাবের রক্তদান শিবির, সবারে করি আহ্বান। দানের সেরা রক্তদান, রক্ত দিয়ে জীবন বাঁচান। মানব জাতির মহৎ দান, দানের সেরা রক্তদান। আসুন সকলে রক্তদান করে মহৎ কর্ম পালন করি।